কৃষকদের উদ্বুদ্ধ করতে একজন পুলিশ সুপার হয়েও চাষে অনন্য ভূমিকা রেখে ত্রিপুরা জুড়ে চর্চিত হচ্ছেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। পুলিশ অধীক্ষকের এহেন ভূমিকায় সাধুবাদ কৃষি বিভাগেরও। ভানুপদ চক্রবর্তী, এই নামটি ত্রিপুরা রাজ্য পুলিশের কাছে বেশ চর্চিত একটি নাম। তিনি একজন দক্ষ পুলিশ অফিসারের পাশাপাশি তিনি একজন ভালো মানের কৃষকও বটে। কর্মজীবনে তিনি যেখানেই চাকরি করেছেন, সেখানে সমাজদ্রোহী এবং নেশা কারবারিদের আতঙ্ক হিসাবে পরিচিত হয়েছেন। তার চাকরি জীবনে রয়েছে অসংখ্য রেকর্ডও। সদ্য তিনি রাষ্ট্রপতি পুরস্কারেও ভূষিত হয়েছেন। তাছাড়া উত্তর ত্রিপুরা জেলায় ধাপে ধাপে 8 বছর যাবৎ মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে দুইবারের পুলিশ সুপারের দায়িত্ব পালন করছেন। এছাড়াও রাজ্যের অন্যান্য প্রান্তেও আপোষহীনভাবে কর্তব্য পালন করেছেন। কিন্তু তিনি একজন দক্ষ পুলিশ সুপারের পাশাপাশি একজন ভালো মনের কৃষকও। তিনি যেখানেই বদলি হয়ে গেছেন, সেখানে সরকারি বাসভবনে বিভিন্ন শাকসবজি, ফলমূল থেকে শুরু করে বাহারি ফুলের চাষ করেছেন। সম্প্রতি তিনি উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপারের দায়িত্বে রয়েছেন। আর তার এই কর্মজীবনের পাশাপাশি চন্দ্রপুর স্কুল সংলগ্ন পুরাতন জেলা পরিবহন দপ্তরের পাশে দুখানি জায়গায় পুলিশ সুপারের সরকারি বাসভবনে বাহারি শাকসবজি, ফলমূল এবং ফুলের চাষ করে সকলের নজর কেড়েছেন। তার এই সরকারি বাসভবনে সবজির মধ্যে রয়েছে মিষ্টি কুমড়ো, লাউ, গাজর, ফুলকপি, বাঁধাকপি, অলকপি, বিভিন্ন প্রজাতির বেগুন, লঙ্কা, মটরশুঁটি, শিম, শসা, ঢেঁড়স ইত্যাদি। ফলমূলে রয়েছে কমলা, ভুট্টা, আম, কাঁঠাল, আনারস, লিচু, তরমুজ ইত্যাদি। ফুলের মধ্যে রয়েছে বাহারি রঙের মেলা। কি নেই তার সরকারি বাসভবনে? এমনকি কিছুদিন পূর্বে তার চাষ করা ফুল উত্তর জেলাভিত্তিক ফুল প্রদর্শনীতে প্রথম এবং তৃতীয় স্থান অর্জন করেছে। পাশাপাশি শরীর চর্চার জন্য রয়েছে ব্যাডমিন্টন এবং সুইমিং পুলও। এক সাক্ষাৎকারে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, ত্রিপুরা রাজ্যের জলবায়ুতে সব ধরনের সবজি ও ফসল চাষ হয়, শুধু ইচ্ছা, পরিশ্রম আর মানসিকতা থাকতে হয়। তিনি প্রতিদিন 5:30টায় ঘুম থেকে উঠে শরীরচর্চা করে ক্ষেতের মধ্যে কাজ করেন। কোনো কোনো সময় রাতের বেলাও খেতে কাজ করেন। যদি সবজি, ফলমূল ও ফুলকে যত্ন নেওয়া যায় এবং ভালোবাসা যায়, তাহলে চাষ করা কোনো ব্যাপারই নয়। তিনি বলেন, তার সবজি বা ফুলের জন্য কখনোই বাজারে যেতে হয় না। 12 মাস নিজের উৎপাদিত ফসল তিনি খান।
তাই সকলের জন্য একটি বার্তা দেন, যেহেতু এখানে জলবায়ু ফসলের জন্য অনুকূল, তাই সবাই যদি একটু পরিশ্রম করেন তাহলে যে কোনো ফসল ফলানো সম্ভব, আর তাতে শরীর ও মন দুটোই ভালো থাকবে। পাশাপাশি যুব সমাজ যদি এই ধরনের কাজকর্ম করে তাহলে তাদের মানসিকতাও সুন্দর থাকবে। তিনি বলেন, তার সবজি ও ফসল দেখতে অনেক মানুষ আসেন, কৃষি দপ্তরের আধিকারিকরাও আসেন। তাই তিনি সকলের উদ্দেশ্যে একটি বার্তা রাখেন, যাদের কাছে খালি জমি পড়ে রয়েছে তারা একটু চেষ্টা করলেই ভালো সবজি, ফলমূল, ফুল চাষ করতে পারবেন। তার সরকারি বাসভবনে তিনি 1 ইঞ্চি জায়গাও খালি রাখেন না। এক কথায় কৃষিকাজের উপর পুলিশ সুপারের এত আগ্রহ যে কোনো কৃষককেও হার মানাবে। কৃষক এবং যুব সমাজকে কৃষিকাজে উদ্যোগী করে তুলতে পুলিশ সুপারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কৃষি বিভাগ সহ নানা মহলের মানুষ।